আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাউল মাছের রেসিপি। দুটো তার জন্য বাউল মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিলে ভালো। এরপরে আমি একটা প্যানে এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিচ্ছি। এবারে মাছগুলোকে আমি ভেজে নিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এই পদ্ধতিতে, কিন্তু বাউল মাছের রেসিপি খুবই টেস্টি হয়। অবশ্যই আপনারা পারলে একবার ব্যবহার রেসিপিটা রান্না করবেন। দেখুন, একটা সাইড হতে আমি কিন্তু উল্টে নিচ্ছি, ওলট পালট করে কিন্তু ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, হালকা ভাজবো এখানে। নোনা মাছ এমনিতে বেশি ভেজে রান্না করলে শক্ত হয়ে যায়, তার জন্য নোনা মাছ সবসময় হালকা ভেজেই রান্না করা হয়। সামুদ্রিক মাছ এটা। এবারে দেখুন, মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি। অবশ্যই আপনারা রেসিপিটা একবার ট্রাই করবেন। মাছ ভাজা হয়ে গেলে আমি সেই তেলে নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হলে তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট খুবই অল্প দিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি টমেটো পেস্ট। আমি কিন্তু পেঁয়াজ টমেটো সব কিন্তু চপার মেশিন দিয়ে চপিং করে নিয়েছি, কুইক করে রেখেছিলাম। এরপর দেখুন, টমেটোটা গলে গেলে তাতে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এবারে টমেটোটা নাড়াতে ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না টমেটো থেকে তেল ছেড়ে দেয়। এবারে আমি একটু অল্প জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে কিন্তু আবার মশলাটাকে ভালো করে কষাবো। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও কেটে রেখেছিলাম। এই পদ্ধতিতে কিন্তু বাউল মাছের ঝোল রান্না করবেন, খুব সুন্দর হয়। ঝোল অ্যাকচুয়ালি না, এটাকে আলু দিয়ে মাখা মাখা মতো। এবারে কিন্তু আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে।
পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, আলুর গায়ে কিন্তু মশলাগুলো একদম ভালো করে লেগে গেছে, তার মানে আলুটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিব জল। জল কিন্তু খুব বেশি দিব না, আলুটা সেদ্ধ হবে ওই রকম পরিমাণে জল দিতে হবে। আলুটা এমনিতেই মশলার সঙ্গে কষাতে কষাতে কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এরপরে কিন্তু ভেজে রাখা বাউল মাছগুলো আমি একটা একটা করে ওতে ছেড়ে দিব। আপনারা হয়তো ভাবছেন এতগুলো বাউল মাছ কাটলাম, চারটা থেকে পাঁচটা পিস রান্না করছি। অ্যাকচুয়ালি আমাদের তিনজন খাবে, তার জন্য। আমার ছেলে একদমই মাছ খেতে চায় না, তার জন্য মাছ খুবই অল্প রান্না করি। এরপরে দেখুন আমি এখানে মাছগুলো সব সবটা ছেড়ে দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিয়েছি যাতে মাছগুলো জলের মধ্যে ডুবে যায়। এরপরে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করলে এরকম মাখা মাখা হয়ে গেছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন।